সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে গণপিটুনিতে নিহত তোফাজ্জলের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। নির্মমতার নতুন নজির সৃষ্টি করা এই মর্মান্তিক হত্যাকাণ্ডের বিচার চেয়ে সরব হয়েছিল কোটি মানুষ। গ্রেফতার করা হয়েছে তোফাজ্জলের হত্যাকারীদের। পিটিয়ে মারার অভিযোগে দায়ের করা মামলায় গ্রেফতার করা হয় বিশ্ববিদ্যালয়ের ৬ শিক্ষার্থীকে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দেন আসামিরা। এবার গণপিটুনিতে নিহত সে তোফাজ্জলকে নিয়ে নির্মিত হয়েছে নাটক। খলিলুর রহমান কোচির পরিচালনায় নাটকটির নাম তোফাজ্জলের শেষ ভাত। এরই মধ্যে আফতাবনগরের বিভিন্ন লোকেশনে নাটকটির শুটিং শেষ হয়েছে, চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। এতে Tofazzal চরিত্রে অভিনয় করেছেন হাস্য খ্যাত Imran. গণমাধ্যমকে Imran জানান, ঘটনাটা জানার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। একজন নিরপরাধ মানসিক ভারসাম্যহীন মানুষকে ভাত খাইয়ে কিভাবে ছাত্ররূপী অমানুষেরা খুন করতে পারে, বিষয়টা নিয়ে পেশাগত দিক থেকে তোফাজ্জলের জন্য কিছু করা উচিত বলে মনে হয়েছে এই তারকার। এমন ভাবনা থেকে নাটকটি তিনি করেছেন বলে জানিয়েছেন। খুব শীঘ্রই নাটকটি দেখা যাবে Imran হাসো ইউটিউব চ্যানেলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে গত ১৮ সেপ্টেম্বর রাতে Tofazzal হোসেন নির্যাতনের শিকার হন। দু দফা নির্যাতনের মধ্যে তাকে ভাত খেতে দিয়েছিলেন অভিযুক্ত শিক্ষার্থীরা। এ সময় তারা মোবাইলে ভাত খাওয়ার দৃশ্যটির ভিডিও ধারণ করে ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, তোফাজ্জলকে ভাত খাওয়ার সময় ছাত্ররা জানতে চাইছে খাবার খেতে তার কেমন লাগছে। এ সময় তোফাজ্জলকে বলতে শোনা যায়, আপনাদের হলের খাবার ভালো। খাবারের পরে তাকে আরেক দফা নির্মমভাবে নির্যাতন করা হয়। রাত ১২টার দিকে মুমূর্ষু অবস্থায় তোফাজ্জলকে ঢাকা মেডিকেলে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, Tofazzal মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েন। মা, বাবা এবং সর্বশেষ ২০২৩ সালে বড় ভাইকে হারান এই Tofazzal. একসময় বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। পরবর্তীতে প্রেম ঘটিত কারণে মানসিক ভারসাম্য হারান এ সাবেক ছাত্রনেতা। উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।